টোকেনে যে সংখ্যা আছে সেই সংখ্যা অনুযায়ী আমরা বেলুন ফাটাবো।
একটা হচ্ছে
1 2 3, 1 2 3 4।
তিন। এবার ধরি, এটি ফাটা, এটি ফাটা।
এখন আমরা একটা গেম খেলবো। এখানে বেশ কিছু টোকেন আছে, টোকেনের মধ্যে সংখ্যা লেখা আছে। আমরা তিনজনের টোকেন তুলবো, তোলার পর টোকেনে যে সংখ্যা আছে সেই সংখ্যা অনুযায়ী আমরা বেলুন ফাটাবো। তাহলে প্রথমে আছে খাদিজা। দেখি খাদিজার টোকেন কয়টা আছে। আমার কাছে দাও।
আমি করবো একটা।
প্রথমে খাদিজার একটা আছে, একটা ফাটাবে।
একটা হচ্ছে।
হয়ে গেছে। এবার আমার পালা, দেখো আমি কয়টা ওঠে। হ্যাঁ, আমার তিনখান দাও। হবে না তো। 1 2 3 3, 1 2 3, 3 খান।
তিন। এবার আমি তিনটে। ভালো করে ধরে ফাটা। একটা ফাটা।
আচ্ছা, 4 খান।
এতগুলো
আমি 4 খান ফাটাবো।
এটা সিঁড়ি ফেলতে হবে তো। এটা তো সিঁড়ি ফেলতে হবে। ধরি, এটি ফাটা, এটি ফাটা।
1 2 3 4। তার সঙ্গে 3 খান
পরে বারে তিনটি। এবার কুন্ডি ফাটা, এবার দিয়ে ফাটাবো।
হয়েছে।
এবার ভাই আদা।
আমার একটা। হ্যাঁ, হবে না।
এবার আমার দান কুন্ডি নিবি কুন্ডি।
ওরে হ্যাঁ, আমরা দেখিনি গো, হবে না।
আমি দেখেছি।
আচ্ছা,
5টা, 2, 3, 4। রাশির খেল।
1 2 3 4।
3, 4 দিয়ে। এবার ভাইয়ার দান।
হ্যাঁ, এবার আমার কয়টা আসে? ওই যা একটা আবারও।
না না, এটা একটা। এবার আমার দান। কুন্ডি নি, কুন্ডি নি। মানে রাখি ভাই। এটা চাই দি। একটা, দুই দি, চার দি, এটা পাঁচটা,
কি সেটা রে?
তিন দি।
হ্যাঁ,
এবার আমার রেডি রেডি রেডি। দুটি আর দুটি বা।
2 খান। হয়ে গেছে দুই খান।
1, 2, 3।
1 2 3। আচ্ছা, এবার তুমি তুলো, আমি পাঁচটা পাঠাবো না, আর বেশি নাই কো।
দুটি হয়, দুটি দুটি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আর দিন হয়।
যা হবে তার অর্ধেক এবার।
দুই দিনে হবে না, হবে না, হবে না।
তাহলে একটা ফোটাবা এবার অর্ধেক। এবার আর বেশি নাই, একটা বেশি নাই কো, বেশি নাই কো।
কম ভেবেছ না কম তোমার, আমি একটা ফাটাবো।
কয়টা? পাঁচটা।
তিন।
শেষ।
শেষ কেটা।
ওই যোগ করা হলো না, কিটা কটা ফাটাইলো,
যা আরো বেলুন ফুটাবো, আরো করবো, আরো করবো।
কাছে রেখে দিলে ভালো হতো।
আচ্ছা ভাই, আরো করি। আচ্ছা, এখন আর মেলায় আছে।
ভাল লাগছে। আচ্ছা, আবার আমরা অনেকগুলো বেলুন ফুলিয়েছি, এখন এগুলো আবার সে খেলা খেলবো আবার আগের মতো। এখন এখানে অনেকগুলো ইয়ে আছে, টোকেন অনেকগুলো আছে। এখন এর মধ্যে থেকে প্রথমে তাবাসসুম তুলবে, তুলো।
আমরা দুজনে।
আরে
একটা, দুইটি, এটি ফোটা, চারটি, এটি ফোটাবো, পাঁচটা, এরকম রেডি।
হ্যাঁ, এবার
তাড়াতাড়ি পুরো যাচ্ছে গে।
এবার অল্প যে এখন আমি ফুটাবো, আমি ফুটাইনি
থাকতে থাকতে আমি ফুটা দিব। লাও, এখন ফুটালো, শেষ ক্ষেত্রে আমি ফুটাচ্ছি।
রে, কি চালাক শেষ কাটা ফুটাবে।
আমার কেমন হয়নি। ঘরে।